আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে তারাই যদি থাকেন তাহলে কোনোভাবে রাষ্ট্র সংস্কার হবে না। যে মানুষটি রাষ্ট্র সংস্কার ধারণ করে না, যে মানুষটি সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলের সুবিধাভোগী, যে মানুষটি এক এগারো দোসর, যে মানুষটি আপনার আন্দোলন সংগ্রামে যার দীর্ঘ পনেরো বছর আহ কোনো ভূমিকা ছিল না, যে মানুষটি আসলে মুজিববাদী চেতনায় বিশ্বাস করে, সেই মানুষদের দিয়ে রাষ্ট্র সংস্কার হবে এটি আমি বিশ্বাস করি না। আহ জি সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমাদের আহ সহযোদ্ধা সার্জিসের যে বক্তব্য আহ সেটার শেষ দিয়েই শুরু করি। দেখেন, আহ বাংলাদেশে নতুন রাজনীতির আকাঙ্ক্ষা সবসময় ছিল এবং থাকবে, কারণ মানুষ সবসময় আসলে নতুন আহ কিছুতে আসলে বিশ্বাস করে, পছন্দ করে। তবে যাদেরকে কেন্দ্র করে এই বিশ্বাস বা চিন্তা বা আস্থার জায়গাটা তৈরি হয়, তারা আসলে কতটুকু আহ সেই আস্থার প্রতিফলন দিতে পারবে সেটি আসলে দেখার বিষয়। এখন আমাদের আহ সার্জিস তারা আহ যে ধরনের স্বপ্ন মানুষকে দেখিয়েছে, মানুষ কিন্তু তাদের উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছে এবং তারা রাজনীতি করলে সেক্ষেত্রে আমার মনে হয় না যে আসলে কেউ তাদেরকে অসহযোগিতা করবে।
হুম।
বরং আপনি নিশ্চয়ই দেখবেন যে bnp র মতন বড় দল এবং সেই দলের আহ বর্তমান যিনি দায়িত্বে আছেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি পর্যন্ত ছাত্রদের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে তিনি শ্রদ্ধা জানিয়েছেন। তিনি বলেছেন যে নতুন দল আসলে সেটিকে আমরা সাধুবাদ জানাবো। দেখেন, এখন bnp একটি বড় দল, bnp তার অতীতের যে অতীতের যে অবস্থান, অতীতের যে চিত্র, সেই জায়গায় কিন্তু এখন bnp নাই।
হুম।
bnp র চেয়ারম্যান তিনি কিন্তু নিজেই বলেছেন যে এখন আমরা পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসব। এই যে রাজনীতির যে গুণগত পরিবর্তন হতে শুরু করেছে, এটি কিন্তু আমাদের ইতিবাচক। এই যে bnp নতুন একটি শক্তিকে স্বাগত জানাচ্ছে, আমরাও আমাদের দলগতভাবে আমরা সার্জিস বা আমাদের নাহিদ আসিফ, হাসনাত, তাদেরকে আমরা স্বাগত জানাই যে আসুক না, নতুন নতুন প্ল্যাটফর্ম আসুক, আমরা সবাই মিলে দেশের স্বার্থে যেমনি ভাবে হাসিনার পতনের দাবিতে আন্দোলন করেছি, সবাই কিন্তু একসাথে, আলাদা কেউ না। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, bnp, গণ অধিকার পরিষদ, জামাত ইসলাম, অন্যান্য অন্যান্য ইসলামিক দল, বাম সংগঠনগুলো, শিক্ষক সমাজ, নাগরিক সমাজ, আপনার আইনজীবী সমাজ, সবাই কিন্তু আমরা একসাথে আন্দোলন করেছি। অর্থাৎ আমাদের সবার মধ্যে আমরা যে যে দল করি, যে যে আদর্শ লালন পালন করি, আমাদের সবার মধ্যে কিন্তু একটি কমন গোল থাকতে হবে, সেটি হলো যে দেশের স্বার্থে আমাদের সবাইকে এক থাকতে হবে। এখন কথা হলো যে সেই দেশের ইন্টারেস্ট সেটি কি হবে বা জনগণের সেই ইন্টারেস্টটা কি হবে, সেটি কিন্তু এখন আমাদের ঠিক করার সময় এসেছে এবং সেটি হলো জাতীয় ঐক্য এবং সংহতি। সেই জাতীয় ঐক্য এবং সংহতি আমাদেরকে এখন তৈরি করতে হবে এবং সেটির জন্য সকল দলকে উদার হতে হবে, সব দলকে বসতে হবে, কথা বলতে হবে, আলোচনা করতে হবে। আমার কথা হলো যে এই উদ্যোগটা এখন কে নিবে? এই উদ্যোগটা এখন bnp নিলে হবে না, এই উদ্যোগটা গণ অধিকার পরিষদ নিলে হবে না, এই উদ্যোগটা এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিলে হবে না।
এই উদ্যোগটা এই মুহূর্তে যারা আসলে সরকারে আছে তাদেরকে এই উদ্যোগটা নিতে হবে।
হুম।
এই মুহূর্তে যদি আসলে রাষ্ট্র সংস্কারটা না হয়, যদি এবং রাষ্ট্র সংস্কার মনে করেন যে কথার কথা হইলো, কিছু ডকুমেন্টস তৈরি হইলো, কিন্তু এই যে ডকুমেন্টস, এই ডকুমেন্টস বাস্তবায়ন করার জন্য আমার আপনার মেন্টালিটি পরিবর্তন হতে হবে।
হুম।
তো সেটির জন্য আসলে আমরা কি করছি?
হুম।
এখন দেখেন আমাদের ভিতরে হিংসা, বিদ্বেষ, প্রতিহিংসা, একে অপরকে খাটো করা, হ্যাঁ সেটি কিন্তু রয়েছে। এই যে সরকার গঠন করা হয়েছে, সেই সরকারেও দেখেন যে সবার অংশীদারিত্ব নাই এবং সব কমিউনিটির মানুষ কিন্তু নাই। হ্যাঁ, কমিউনিটি বলতে আপনি যদি মনে করেন যে একজন হিন্দু আছে, একজন বৌদ্ধ, একজন মুসলমান, খ্রিস্টান আছে, সেটি বা একজন পাহাড়ি আছে, এটি কিন্তু আসলে সবার অংশীদারিত্ব নিশ্চিত করে না। সবার অংশীদারিত্বে সরকার যদি গঠন করা হতো, অর্থাৎ যারা বিপ্লবে ভূমিকা রেখেছে, তাহলে কিন্তু দেখেন জাতীয় ঐক্য এবং সংহতি খুব সহজে বাস্তবায়ন করা, প্রতিষ্ঠা করা সহজপর হতো। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে যাদেরকে নিয়ে সরকার গঠন করা হয়েছে, তারা আসলে অধিকাংশই বিপ্লবী চরিত্র ধারণ করে না। বিপ্লবী চরিত্র যারা ধারণ করে তারা কিন্তু প্রত্যেকে রাষ্ট্র সংস্কার চায়, কিন্তু কেউ যখন বিভিন্ন ফাঁক ফকর দিয়ে উপদেষ্টা হয়ে গেছে, সে মনে করে পাইছি রে একটা পদ, এই পদে যতদিন আছি ততদিন আপনার আরাম এসে বা চেয়ারে বসে আরাম নিতে হবে আর কি। তার মধ্যে তো আর রাষ্ট্র সংস্কারের চিন্তাটা নাই। সে তো আর দেখে নাই যে চোখের সামনে, তার চোখের সামনে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে, তার ভিতরে তো ওই আবেগটা কাজ করে না। সুতরাং এই সরকারের যে ভুলগুলো হয়ে গেছে, আমার মনে হয় যে সার্জিসরা ব্যাপক সোচ্চার, তারা প্রতিবাদ করছে, এটাতে আমরা সন্তুষ্ট। আমরা মনে করেছিলাম যে তারা হয়তো ছাত্রলীগের মতন তারাও সরকারি ছাত্র সংগঠন হবে, কিন্তু
কিন্তু তারা যৌক্তিক, এতক্ষণ সার্জিস আলম যে যৌক্তিক বিষয়গুলি বলেছে, সে তো যথেষ্ট যৌক্তিকতার সাথেই আহ সংস্কারের বিষয়টি বলেছে। সেখানে আপনি কি মনে করেন না যে তাদেরকে আসলেই আহ ওরকম ভাবে সুযোগ দেওয়া উচিত?
না, আমি আমি আসতেছি, ওইখানে আসতেছি। তো আমি যদি বলি যে সংস্কার যারা করবে, যাদের হাতে আপনি দায়িত্ব দিয়েছেন, তারা কি আসলে সংস্কার করতে ইচ্ছুক কিনা বা তারা সংস্কার করতে চায় কিনা?
হুম।
আমার কিছু মনে হয়েছে যে সরকারের মধ্যে আমাদের তিনজন আমাদের ছাত্র উপদেষ্টা আছেন, মানে ছাত্র থেকে গিয়েছেন।
সেটাই বলছে, চাই কিনা সে যুক্তিগুলিকে মনে করেন না চাওয়ার মতো কিনা যে যুক্তিগুলি দিয়েছে এতক্ষণ তার কথাতে আপনার মানে ও তাদেরকে নিয়ে কোনো ধরনের আহ আস্থা সংকট বা শঙ্কা দেখেন কিনা,
এবং অবশ্যই আমার আস্থার সংকট অবশ্যই আছে, কারণ আমি আমি ওই ওইখানে কিন্তু যাচ্ছি, আমি ওইখানেই যাচ্ছি যে যাদেরকে আসলে উপদেষ্টা বানানো হয়েছে তারা কতটুকু এই গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে।
সেই জায়গাটা একটু জানতে চাচ্ছি। টু the point সেখানে একটু বলেন। হুম।
আমি কিন্তু ওইখানে যাচ্ছি যে দেখেন তিনজন আমাদের ছাত্র বন্ধু রয়েছে এবং এরপরে আরো তিন চারজন রয়েছে যারা আসলে আমাদের সাথে গণ অভ্যুত্থানে ছাত্রদের সাথে বা সংগ্রামে বা এই যে হাসিনা বিরোধী লড়াই, সেই লড়াইয়ে তারা আমাদের সাথে বিভিন্ন সময় ছিলেন।
হুম।
বাকিরা বাকিদেরকে আমরা কোনোদিন হাসিনার বিরুদ্ধে মাঠে দেখি নাই, লড়াইয়ে দেখি নাই, লেখালেখিতে দেখি নাই, কোথাও দেখি নাই।
হুম।
তা আমার কথা হলো যে ওই মানুষটি গণ অভ্যুত্থানের চেতনা যিনি ধারণ করেন না, তিনি কিভাবে রাষ্ট্র সংস্কারে সম্মত হবেন? তিনি কিভাবে এই গণ অভ্যুত্থানের যে চেতনা তিনি বাস্তবায়ন করবেন? তিনি কিভাবে ওই শহীদের যে আত্মত্যাগ সেটির মূল্যায়ন করবেন? সমস্যাটা আসলে এইখানে হয়ে গেছে। এইখানে যদি সার্জিসকে উপদেষ্টা বানানো হতো, হাসনাতকে বানানো হতো, ছাত্র বন্ধুদের থেকে যদি পাঁচজনও বানানো হতো, ছয়জনও বানানো হতো, তাও কিন্তু গভর্নমেন্টটা ফাংশন করতো বিপ্লবী বিপ্লবীদের নিয়ে। বা আপনার অন্যান্য দল, সেটি হতে পারে যারা আপনার এবি পার্টি থেকে, গণ অধিকার পরিষদ থেকে, bnp থেকে, জামাত ইসলাম থেকে, ইসলামী আন্দোলন থেকে, সবার কাছ থেকে যদি প্রতিনিধি নিয়ে এই সরকারটা গঠন করা হতো, তাহলে সেটি সেটি হতো অংশীদারিত্বের সরকার।
হুম।
সেটি তো হয়নি, না হওয়ার কারণে সমস্যাটা হয়ে গেছে। এখন যারা বিপ্লবে, এই যে বিপ্লবে অংশ নিল বা দীর্ঘ এই যে পনেরো বছরের যে লড়াই বা নয় দশ বছরের লড়াই, লড়াইয়ে যারা ভূমিকা রাখলো, আসলে আপনার মেসি বলেন, রোনাল্ডো বলেন, একদিনে তো হওয়া যায় না। মেসি হইতে গেলে আপনাকে খেলতে হয়, দীর্ঘ চর্চার পরে আপনি মেসি হন, আপনি গোল দেবেন, আপনি ওইরকম দেশে বিদেশে আপনি সেই খ্যাতি অর্জন করবেন।
হুম।
কিন্তু এমন না, সার্জিস সার্জিস তো হঠাৎ করে সার্জিস হয়ে যায়নি। ক্যাম্পাসে অবশ্যই সে হয় ছাত্র রাজনীতি করেছে, অথবা সে বিতর্ক করেছে, অথবা সে বিভিন্ন অ্যাক্টিভিজমের সাথে জড়িত ছিল।
হুম।
অর্থাৎ তারা কিন্তু একটি প্র্যাকটিসের মধ্যে ছিল। অর্থাৎ আপনার এই নেতৃত্বের জায়গায় আসতে গেলে কোনো না কোনো ভাবে আপনাকে আসলে আহ মানে আহ বিভিন্ন অ্যাক্টিভিজমের সাথে জড়িত থাকতে হয়।
জি।
এর বাইরে যারা থাকে হঠাৎ করে আসলে তারা কিন্তু ওই আহ, মানে কোনো কিছু আসলে ওইভাবে বাস্তবায়ন করতে পারে না। তো আমার মনে হয় যে এই সরকার আসলে খুব বেশি ফাংশন তারা করতে পারছে না। এই সরকারের যে কাঠামো সেটি পরিবর্তন করতে হবে। এই সরকারের মধ্যে বিপ্লবী আরো উপদেষ্টাকে সংযুক্ত করতে হবে, বিশেষ করে আমাদের আহ, সার্জিসদের বাসা আহ, উত্তরবঙ্গে। সেক্ষেত্রে আমি মনে করি, আমি দাবি করছি যে এক্ষেত্রে অবশ্যই হাসনাত, হাসনাত না দুঃখিত, সার্জিস বা আক্তার, বা হতে পারে আমাদের ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনয় মোল্লা, তারা কিন্তু উত্তরবঙ্গে, এবং মোল্লার অবদান সম্পর্কে সার্জিস অস্বীকার করবে না। যখন সার্জিসরা পুলিশ হেফাজতে, যখন আন্দোলনটা বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু bnp বন্দী শিক্ষকরা একদিক থেকে এবং অন্যদিক থেকে কিন্তু bnp বন্দী আইনজীবীরা, বাকিটা কিন্তু দেখেন বিনিয়ামিন মোল্লা আমাদের ছাত্র অধিকার পরিষদের আহ মানে কতগুলো আপনার আহ নেতাকর্মীদের নিয়ে সে কিন্তু মাঝখান থেকে নেতৃত্ব দিয়েছে বা আহ সেখানে ভূমিকা রেখেছে। অর্থাৎ ছাত্র অধিকার পরিষদের ভূমিকাও I think এখানে সার্জিসদের মূল্যায়ন করতে হবে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যেভাবে ভূমিকা রেখেছে সেই মূল্যায়নটা আমরা করি, প্রত্যেকে প্রত্যেকের মূল্যায়নটা করতে হবে। সেক্ষেত্রে আমি দাবি করছি যে এই ক্ষেত্রে অবশ্যই হাসনাত, আবার ভুল হয়ে যাচ্ছে আসলে হাসনাত না, সার্জিস অথবা উত্তরবঙ্গের আমি তিনজন ইয়াং লিডার দেখি, সেটি হলো আমাদের হাসনাত, আমাদের আক্তার এবং বিনিয়ামিন মোল্লা, এই তিনজনের একজন থেকে অবশ্যই আমি মনে করি উত্তরবঙ্গ থেকে একজনকে উপদেষ্টা করা দরকার।
যে আপনি মনে করছেন যে আসলে ছাত্র ছাত্রদের মধ্য থেকে।
অন্যথায় কিন্তু উত্তরবঙ্গের মানুষ কিন্তু এই সরকারের উপর ক্ষুব্ধ।
জি
তারা কিন্তু বলেছে আমরা সড়ক অবরোধ করব, আমরা প্রতিবাদ কিন্তু শুরু হয়ে গেছে। তো একটি অঞ্চলের মানুষ যদি এভাবে প্রতিবাদ শুরু করে,
জি, কিন্তু আপনি যদি উত্তরবঙ্গ নিয়ে বলেন উত্তরবঙ্গ থেকে করা দরকার, তখন দক্ষিণবঙ্গ বলবে যে একই কথা, তখন পশ্চিমবঙ্গ বলবে আরেক কথা, যে এটা আরেকটা আরেকটা অবস্থা তৈরি হবে।
না না না, দক্ষিণবঙ্গ থেকে বা অন্যান্য বঙ্গ থেকে আছে,
জি, আমরা মনে করি যে পুরো বিষয়টা আসলে সঠিক পথে যাচ্ছে কিনা, যে কোনো এক বঙ্গের মানুষ যদি সঠিকভাবে চালাতে পারে তাহলে তো মানুষের আফসোস থাকবার কথা নয়।
দক্ষিণবঙ্গ অন্যান্য বঙ্গ থেকে দুই একজন হলেও আছে, হয়তো চট্টগ্রাম থেকে।
কিন্তু মোটা দাগে আমরা দেখছি যে সব যে কোনো আহ, এক পাশের মানুষ নিয়েও যদি চালিয়ে ভালো করতে পারে সরকার, সবাই তো প্রশংসা করতো, কিন্তু আমরা দেখছি যে ব্যর্থতার অনেক।
নেভার নেভার। আপনার বাংলাদেশটা বাংলাদেশটা এমন না যে শুধুমাত্র চট্টগ্রামের মানুষ আসলে দক্ষ।
হ্যাঁ, রাইট। না, সে নিয়ে সে নিয়ে হুম।
এটা হলো একটাও একটা বিভাগ থেকে নেওয়া এটা বৈষম্য, এবং এই বৈষম্য কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে যায় না।
জি
তীর কিন্তু তার দিকেই, সমস্যা তার দিকেই যে তিনি আহ তিনি আত্মীয়করণ, দলীয়করণ করেছেন, তিনি বিভাগীয়করণ করেছেন।
জি, আমি
সুতরাং আমি মনে করি যে এটি সমাধান দরকার। এটি সমাধান হলো অবশ্যই হাসনাত অথবা বিনিয়ামিন মোল্লা বা আরো এরকম যারা আছে ভূমিকা রেখেছে, তাদের পক্ষ থেকে একজনকে অবশ্যই উপদেষ্টা করতে হবে।
বাবু।
অন্যথায় কিন্তু এই সমালোচনা একসময় গিয়ে সরকার পতনের আন্দোলনে রূপ নিতে পারে, সেটি কিন্তু এই সরকারের জন্য ভালো হবে না।
জি
এবং যে বিভাগ থেকে না সেটি আরো যদি কোনো বিভাগ থেকে না থাকে অবশ্যই নিতে হবে। অংশীদারিত্বের সরকার অথবা সকল স্তরের সরকার, সকল বিভাগের মানুষকে নিয়ে সরকার, সেটি তো আপনাকে করতে হবে। আপনি না করে আপনি যদি শুধু মনে করেন যে আমি এক অঞ্চলের মানুষকে গুরুত্ব দিব, দেখেন আরো অভিযোগ রয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ভিসি নিয়োগ হয়েছে, বিভিন্ন সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে যে নিয়োগ হয়েছে, এগুলো ম্যাক্সিমামই চট্টগ্রামের, এই অভিযোগগুলো কিন্তু রয়েছে।
জি জি, আর
এবং সেই অভিযোগগুলো আমি dhaka বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, আমি নিজে বক্তব্য শুনেছি, তিনি বলেছেন যে ইউনূস স্যার ওই চট্টগ্রামের বাইরে, এনজিও কর্মীদের বাইরে। এবং আরেকটি কথা, সেটি হলো যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেকে কিন্তু এনজিও সেক্টরে খুব পারদর্শী। মানে এই যে অভিযোগ আমাদের সকলের প্রিয় ইউনূস স্যারের বিরুদ্ধে, এগুলো তো আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। সেক্ষেত্রে আমি মনে করি এখনো সময় আছে, যারা বিপ্লবী চরিত্র ধারণ করে না তাদেরকে একটু দূরে রাখেন, অন্য দায়িত্ব দেন, সরকারের অন্য প্রতিষ্ঠানে নিয়ে যান, কিন্তু একদম উপদেষ্টা কেন রাখবেন?
হুম হুম,
তাদেরকে সরিয়ে দিয়ে বরং যারা বিপ্লবী চেতনা ধারণ করে তাদেরকে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারে নিতে হবে। না হলে এই সার্জিসদের স্বপ্ন, আমার স্বপ্ন, বাবুল ভাইদের স্বপ্ন কোনোভাবে পূরণ হবে না, রাষ্ট্র সংস্কার হবে না।
জি
যে মানুষটি রাষ্ট্র সংস্কার ধারণ করে না, যে মানুষটি সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলের সুবিধাভোগী, যে মানুষটি এক এগারো দশর, যে মানুষটি আপনার আন্দোলন সংগ্রামে যার দীর্ঘ পনেরো বছর আহ কোনো ভূমিকা ছিল না, যে মানুষটি আসলে মুজিববাদী চেতনায় বিশ্বাস করে, সেই মানুষদের দিয়ে রাষ্ট্র সংস্কার হবে এটি আমি বিশ্বাস করি না। আমি শেষ করছি।
জি হুম।
এই কথা বলে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে তারাই যদি থাকেন তাহলে কোনোভাবে রাষ্ট্র সংস্কার হবে না। অর্থাৎ আমাদের শহীদদের যে রক্ত, সেই রক্ত বৃথা যাবে এবং আমাদের এই যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রাম ব্যর্থ হবে। গণ অভ্যুত্থান বেহাত ইতিমধ্যে হওয়া শুরু হয়েছে, এটি কিন্তু পুরোপুরি ভাবে বেহাত হয়ে যাবে। সেক্ষেত্রে আমি মনে করি সার্জিসদের পক্ষ থেকে অবশ্যই বক্তব্য এসেছে, আসছে, আমরাও প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারে বিপ্লবী উপদেষ্টা, সংগ্রামী উপদেষ্টা থাকতে হবে, সুশীল আর এনজিও সেক্টরে যাদের অভিজ্ঞতা আছে এবং শুধুমাত্র চট্টগ্রাম অঞ্চলের মানুষ যারা, তাদেরকে দিয়ে আপনি রাষ্ট্র সংস্কার করবেন, এটি অন্তত আমি বিশ্বাস করি না। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।